হেলাল মামার হালিমগড় স্থান পরিবর্তন, আগে ছিল ওই যে সামনে, ওখান থেকে কিন্তু একটু ভিতরে আসছে। তা আসুন আমি একটু ভাইয়ের দোকানের ভিতরে ঢুকি, আমি আপনাদেরকে একটু দেখাবো ভাই এখন দোকানটা কেমন করলেন। আহ, হেলাল মামার হালিমগড় স্থান পরিবর্তন, নতুন রূপে নতুন সাজে হেলাল ভাইয়ের দোকান। আজকে আমি হেলাল ভাইয়ের দোকানে যাব, একটু দেখুন হেলাল ভাই দোকানে দেখুন হালিম নিয়ে ব্যস্ত আছেন। এখন আমি দোকানে ঢুকবো। আহ, অত্যাধুনিকভাবে দোকানটাকে সাজানো হয়েছে, বিশেষ করে কিছু আহ, নতুন সংযোজন করা হয়েছে, সেই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আহ, একটু দেখেন, এতদিন হেলাল ভাই কিন্তু হালিম, আহ, চটপটি আর ফুচকা বিক্রি করতো, এখন থেকে কিন্তু চাপের ব্যবস্থা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে চাপ। এখন থেকে আপনারা এই দোকানে আসলে স্পেশাল চাপ পেয়ে যাবেন, কোয়ালিটি সম্পন্ন চাপ। আহ, অভিজ্ঞ আহ, আমাদের একজন বাবুর্চি ভাই আছেন, তার মাধ্যমে কিন্তু এই চাপ আমরা এখানে সার্ভ করা হবে। আর এখানে আছে যে গ্রিল, দেখুন গ্রিলের জন্য কিন্তু মেশিন কেনা হয়েছে। তার মানে হেলাল ভাই ব্যবসা আল্লাহর রহমতে অনেকটাই আগে থেকে বড় দিকে যাচ্ছে, সেটাই। এখন দুইটা আইটেম আমাদের চাপ আর হলো যে আপনার এই যে গ্রিল, দুইটাই বেড়ে গেছে। আর নলি তো আসি দেখতে পাচ্ছেন, আর আমাদের হালিম আছে, ওই যে হেলাল ভাই হালিম সার্ভ করতেছে, ফুচকা আছে, চটপটি কিন্তু আছে। এই যে হেলাল ভাই দেখতে পাচ্ছেন হালিম কিন্তু আহ, ইয়ে করতে অনেক হালিম দেখতে পাচ্ছেন। ভাই একটু লাগা দেন দেখি এই দোকানের। আর আমার তো আর বিশেষ করে কিছু বলার কিছু নেই, এই দোকানের খাবারের মান কোয়ালিটি যারা খায় শুধু তারাই ভালো জানে। হেলাল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা, আপনি দেখতেছি দোকানটা অনেক সুন্দর করছেন, ডেকোরেশন করছেন, চেয়ার টেবিল এনে একেবারে নতুন জাঁকজমকপূর্ণ। এই ব্যাপারে আমাকে একটু কিছু বলুন, আর নতুন কি সংযোজন সংযোজন করলেন কাস্টমারদের জন্য?
জি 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 আলহামদুলিল্লাহ, তো আহ, আট থেকে দশ বছর আমি আলহামদুলিল্লাহ সার্ভিস দিয়ে আসছি এবং আমার দোকানটা ছিল একদম ছোট।
হুম
আহ, ছোট বলতে তখন আমার হালিম, চটপটি, ফুচকা এগুলি বিক্রি করতাম গরুর নলি। পরে আপনার কাস্টমারের আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অশেষ রহমতে অনেক চাপ এবং অনেক এক এক- এক কথায় আমার আটটার পর মালই থাকতো না।
হ্যাঁ
পরে আস্তে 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 এখন চিন্তা ভাবনা করলাম, কাস্টমারেরাই আমাকে বলছে, মামা আপনার দোকানটা যদি বড় হইতো তাহলে আমাদের জন্য সুবিধা হইতো, আর বসার ব্যবস্থাটা ভালো হইতো, অনেক কিছু এটা বলতো। পাশাপাশি আরো বলতো যে এখানকার আমরা যে গিরিল চাপ আহ, এগুলি খাই, এগুলি আপনি যদি ব্যবস্থা করতেন না অন্যান্য জায়গায় যে খাই ওটার সামনে আপনার একটা হয়তো স্বাদ হইতো।
হুম
আসলে সত্যি কথা বলতে কি, আমি এই কারণেই আমি যে গ্রিলের আহ, উম, ব্যবস্থা করছি।
ব্যবস্থা করছেন আর কি, দেখতে পাচ্ছি খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন, চাপটাও দেখলাম অনেক ভালো।
হ্যাঁ, কোয়ালিটি আমি আসলে সত্যি কথা মন, হ্যাঁ নলি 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 অবশ্যই আছে।
আর এখানে তো আপনার ইয়া আছে, এই যে নলি তো আছে, আর ফুচকা চটপটি তো বাইরে একের প্রথম থেকেই আছে
জি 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 এ আছে। আর আমি মন ভাই একটি কথা বলতে চাই কি, সবকিছুর উৎস আমার কাস্টমার, বুঝছেন? কাস্টমার মামাদের ভালো আপনি সবসময় পরিবেশন করবেন, ভালো জিনিসটা দেবেন, অবশ্যই আসবে। এই
ভাই। কিন্তু আরেকটা জিনিস দেখাই দর্শক, এখন যারা ঠান্ডা কোমল পানীয় খেতে চান তাদের জন্য ভাই কিন্তু দেখুন এই যে ফ্রিজের ঠান্ডা মজো, ভাই কিন্তু দেশি পণ্য মজোটাই এখানে সার্ভ করতেছেন।
আমি
জানেন যে আপনারা কোকা কোলা ইসরায়েলি পণ্য অনেক খেতে চান, এই জন্য আমরা এখানে মদের ব্যবস্থা রাখছি। তো যারা মদও খেতে চান খেতে পারবেন, ফ্রিজা ফ্রিজা আছে। আর এখানে নতুন চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। তার মানে ভাইয়ের ব্যবসা আগের থেকে অনেক উন্নত হয়েছে, তার মানে ভাইয়ের ব্যবসা বড় হচ্ছে। হেলাল ভাই এখন আল্লাহর রহমতে জিরো থেকে হিরো হয়ে যাচ্ছে আমাদের। আমি দোয়া করি ভাইয়ের জন্য, ভাইয়ের ব্যবসা অনেক বড় হোক। বাইরে এখানে প্রায় দশ বারো জন লোক চাকরি করে, আবার নিজে আসেন। প্রায় চার লক্ষ টাকার উপরে ভাই ডেকোরেশনে খরচা হয়ে গেছে ইতিমধ্যে। আমি আপনাদেরকে দেখাই দোকানটা। এটা কিন্তু হলো ফুড ভিলেজের ভিতরে, ফুড ভিলেজের ভিতরে এই যে ফুড ভিলেজ, ফুড ভিলেজ তো অনেক বন্ধু মহল কাফে, ভাই ভাই গার্ডেন এন্ড জুস বার দেখতে পাচ্ছেন সামনে। আর এই পাশে একটা আছে আপনার এই যে lucky cooking house, lucky cooking house, এখানে ঘরোয়া পরিবেশে খাবার দাবার ব্যবস্থা করা হয়। বাই বাই ফুড গার্ডেন, এখানে সব ধরনের আপনি বার্গার, ফুচকা, যত ধরনের আইটেম এইসব ইয়েতে আপনি পেয়ে যাবেন। ফাস্টফুড জাতীয় আরো একটা ভাই রাজু, এখানে প্রায় তিরিশ আইটেমের চা বিক্রি করা হয়, আপনারা জানেন, আমিও একবার খাইছি। তো এই হলো হেলাল ভাইয়ের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা, যেহেতু হেলাল ভাই আজকে ফুড ভিলেজে চলে আসছেন, আজকে দুই তিন দিন হলো, সেজন্য আমি দেখালাম। তো আপনারা অবশ্যই আসবেন। আর এখানে তো নান, স্পেশাল নান বানানো হয়, এই যে নানের সেই মেশিন অলরেডি কিন্তু বানিয়ে রাখছেন, এই দেখতে পাচ্ছেন। এখানকার নান কিন্তু স্পেশাল, আমি একটু দেখাই আপনাদেরকে ধরে, এই যে দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খেলে হয়তো বুঝতে পারবেন এর অবস্থা। যাই হোক, সবাই আসবেন। এটা হলো সুলতান মার্কেট, সুলতান প্লাজার পিছনে ফুড ভিলেজে। আগে ছিল দোকানটা ওই পাশে, ও পাশ থেকে অল্প একটু কয়েক গজ, অত বিশ বাইশ গজ সামনের দিকে আগিয়ে নেওয়া হয়েছে।